হে হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি গাইস তোমরা অনেকেই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সো গাইস, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এলাম খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। কেননা গাইস, আজকে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে মাত্র এক মিনিটের মধ্যে তোমরা তোমাদের জিমেলের পাসওয়ার্ড বের করতে পারবে। নতুন পাসওয়ার্ড বের করার জন্য আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফোন থেকে জিমেল অ্যাপসটি খুঁজে বের করতে হবে। অ্যাপসটি খুঁজে হয়ে গেলে আমরা অ্যাপসটির ভিতর প্রবেশ করব। অ্যাপসটির ভিতর প্রবেশ করার পর আপনারা এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আমাদেরকে উপরে এমডি যে লেখাটি রয়েছে এই লেখাটির উপরে ক্লিক করতে হবে। এখান থেকে আপনারা আপনাদের ফোন থেকে যে ইমেলের পাসওয়ার্ডটি বের করতে চাচ্ছেন সেটির উপর ক্লিক করে দিবেন। সেটির উপর ক্লিক করা হয়ে গেলে আমাদেরকে আবার ও উপরে জিমেলের উপর ক্লিক করতে হবে। এখন আপনারা ম্যানেজ your Google account এই লেখাটিতে ক্লিক করবেন। এই লেখাটিতে ক্লিক করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে সিকিউরিটি এন্ড সাইনিং এই লেখাটিতে একটা ক্লিক করে দিবে। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ পাসওয়ার্ড নামে একটা লেখা রয়েছে, সেটিতে ক্লিক করে দিব। এটিতে ক্লিক করার পর তোমাদের ফোনের লকটি চাইতে পারে, তো তোমরা তোমাদের ফোনের লকটি দিয়ে দিবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে নতুন পাসওয়ার্ড বসানোর অপশনটি চলে এসেছে। এখানে আমরা নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করব। পাসওয়ার্ডটি তৈরি করার সময় বন্ধুরা তোমরা সবসময় একটা জিনিস মাথায় রাখবে, যাতে করে পাসওয়ার্ডটি অনেক কঠিন আর অনেক শক্তিশালী হয়। আর এখানে আমরা উপরে আর নিচে একই রকম পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে আমরা গো বাটনে ক্লিক করে দিব। এখানে আমরা চেঞ্জ পাসওয়ার্ড এই লেখাটিতে একটি ক্লিক করে দিব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের জিমেলের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে গেছে। এইভাবে তোমরা সঠিক নিয়মে তোমরা তোমাদের জিমেলের পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওর সাউন্ডে অনেক রকম সমস্যা হতে পারে, কেননা আমাদের পাশের এলাকায় মাহফিল হচ্ছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।